একটা পুরো রাত কিছু করা ভুল নিয়ে জমা আক্ষেপ, নিজেকে নিয়ে অভিযোগ, মস্তিষ্কে খানিকটা জ্যামজট, মাথা ভর্তি চিন্তা, সব কাটিয়ে ভুলগুলো আর শুধরে নেওয়া হয় না। কিছু ভুল মানুষ চিনিয়ে দেয়, কিছু আক্ষেপ দীর্ঘশ্বাস হয়ে বেরিয়ে আসে। সবশেষে নিজের প্রতি অভিযোগ জীবনটাকে ভীষণ জটিল করে দেয়। তবুও যদি কেউ কাঁধে কিংবা মাথায় একবার হাত রেখে বলতো, একদিন সব ঠিক হয়ে যাবে, আমি নির্বোধের মতো বিশ্বাস করে নিতাম।